আজকে শুধুমাত্র বান্ধবী তোমার জন্য আমি খুঁজে খুঁজে এত বড় একটা মেকআপ আর্টিস্টকে এনেছি, শুধুমাত্র তোমার জন্য। কত কষ্ট করে খুঁজেছি, এই মেকআপ আর্টিস্টকে খুঁজে পাওয়া খুব মুশকিল। বিশাল ব্যস্ত মানুষ, সবসময় ব্যস্ত থাকে, বড় বড় ফিল্ম স্টাররা আসে এর কাছে মেকআপ করাতে, ঠিক আছে? তো সে একটা নতুন মেকআপ আবিষ্কার করেছে এবং তার প্রোডাক্ট খুব ভালো, তার বিউটিশিয়ানের চর্চা পুরো পৃথিবী জুড়ে আছে। হেভি বড় মেকআপ আর্টিস্ট। আমি শুধুমাত্র তোমার জন্য এনেছি এবং তোমরা সবাই যারা দেখছো সবার জন্য এনেছি, ঠিক আছে? তো সে নতুন মেকআপটা, তার নাম হচ্ছে ওটার পেটার মেকওভার।
কি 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 কি?
না না, আমি ভুল বললাম, ঠিক ঠিক ঠিক, আমি ভুল বলেছি, ওয়াটার পেটার মেকওভার। না না না, আমি ঠিক উচ্চারণ করতে পারছি না, এত মানে হেভি নাম তো, আর আমরা ছেলেরা অত মেকআপের সম্বন্ধে বুঝবো কি, এত হেভি নাম আমি উচ্চারণ করতে পারছি না, তো তোমরাই দেখে নাও একবার।
দেখো বন্ধুরা, ওয়াটার পটট মেকওভার।
বান্ধবীরা, তোমরা বুঝতে পারছো তো কত সুন্দর মেকআপ আর কত বড় আর্টিস্ট। ওই যে একবার মুখে মাখবে, সারা বছরের খরচা বেঁচে যাবে, সারা বছর একদম টেনশন ফ্রি। সামনে পুজো আসছে, একবার লাগিয়ে নাও, জল দিলে ধোবে না। পুজোর সময় যদি বৃষ্টি হয় একদম একদম পুরো বিন্দাস ঘুরতে পারবে, জল পড়বে সাইড দিয়ে ফাঁস করে গড়িয়ে চলে যাবে, ঠিক আছে?
पैसा ही पैसा होगा।
যাই হোক, মেকআপটার নাম ওয়াটারপ্রুফ হওয়ার কথা ছিল, সে উচ্চারণ করতে পারেনি, ওটা ওয়াটারপ্রুফ নামটা ভুল, অরিজিনাল নাম ওটার পেটাটি হবে, ওয়াটারপ্রুফ উচ্চারণটাই ভুল। আমি যেটা বলেছি এটাই ঠিক। আমি বললাম না বন্ধুরা, বান্ধবীরা, তোমরা ভুল বলছো, মেকআপটার নাম হচ্ছে অরিজিনাল ওয়াটার পেটার মেকওভার, ঠিক আছে? তো যাই হোক, সেটা কথা না।
দেখো ভাই, মেকআপ কি এই না হলো ওয়াটার পটট মেকওভার। কেটে দাও, ওয়াটার পটট মেকওভার। দেখছো, ওয়াটার পটট।
ওয়াটারপ্রুফ।
তোমার কাছ থেকে আমার শিখতে হবে না, আমার কাছ থেকে তুমি শিখো।
দেখছো দেখছো কিরম মুখ থেকে জল ঝরে ঝরে পড়ছে, দেখছো? একবার দেখছো? দেখো ভালো করে দেখো, দেখে নাও, ভালো করে দেখে নাও, একদম জল ধরতেছে না।
দেখো এরকম মেকআপ লাগবে, এরকম মেকআপ করবে, একদম বেস্ট মেকআপ, বেস্ট। পুজোর সময় তোমাদের জন্য একদম বেস্ট মেকআপ। এই মেকআপ করে ঘুরবে বেড়াবে, বৃষ্টি আসবে নো টেনশন, খরচা বেঁচে যাবে। একদিন করবে 4 দিন চলে যাবে। তোমাদের মেকআপের পিছনে তো এত খরচা লাগে, আর লাগবে না। একদিন করবে 4 দিন খরচা সে।